ভাইরাল হেই চিংড়ি মাছের আপডেট কি হেইয়ে জানার লগ্গে অনেকেই আপনারা কমেন্ট করছেন, হেইয়ের লগ্গেই মুই এখন দ্বিতীয় ভ্লগটা বানাইলাম। এই ভ্লগে আরো অনেকগুলা চিংড়ি মাছ সংগ্রহ করছি, সম্পূর্ণ ভ্লগ দেখলেই আপনারা বুঝতে পারবেন না নে এইগুলা দিয়ে আমরা কি করছি। বড় গাঙ্গে অনেকেই চিংড়ি মাছ ধরে জীবিকা নির্বাহের লগ্গিয়া, তো হ্যাগো লগে মুইও আনলাম, আইজগো দেখকে আইছি হেরা কেমবাইলে এই চিংড়ি মাছগুলা ধরে। এই ভ্লগের মধ্যে আপনারা হেই ভাইরাল চিংড়ি মাছটার কি অবস্থা হেয়াও আপনারা দেখবেন না নে, আরো অনেক কিছু কমু, আপনারা হুনিয়েন মনোযোগ দিয়া। বড় গাঙ্গে যারা চিংড়ি মাছ ধরে বড়শি দিয়া, হ্যাগো লগে নৌকায় উঠিয়া গেছি। এখন দেখমু হেরা কেমবাইলে এই বড়শি দিয়ে চিংড়ি মাছ ধরে। প্রথমে বড়শিতে কেঁচুয়া গাঁততে আছে, মানে কেঁচো গাঁততে আছে, টোপ হিসাবে খাবার হিসাবে দেবে চিংড়ি মাছে যাতে খাইয়া এই বড়শিতে বাজে। বড়শির মাথায় এক নাট বল্টু আছে, ওগুয়ার ভারে এই বড়শি ডুববে যায়, হেয়ার পরই মাছে এইটা খাইতে পায়, এককারে যাইয়া মাটির লগে ইসা যায়। বড়শি দিয়ে চিংড়ি মাছ যারা ধরে হ্যাগো লগে এই মুই জীবনে প্রথম এই নাইতে উঠলাম। এই নৌকায় উঠে ভালোই লাগতে আছে, ডলতে আছে হালকা হালকা। এ দেখি এক চিংড়ি মাছও পাইয়ে গেছে। ডিমওয়ালা এই ছোট্ট চিংড়ি মাছটারে দেখে গুসা মাছের নাহান মনে হয়, মানে ছোট্ট চিংড়িরে বরিশালের মানে কয় গুসা মাছ। মুই যখন নাইতে আসি এই ডিমওয়ালা মাছটারে মুই বেচতে দিমু না, এটারে নিয়া মুই নদীতে আবার অবমুক্ত করিয়া দিমু আনে, লগে লগে থাইকেন। তয় হগল সময় যে ডিমওয়ালা মাছ পাওয়া যায় হেরমেন না, অনেকগুলা মাছের মধ্যে অল্প কয়টা ডিমওয়ালা মাছ পাওয়া যায়। নদীর জীবন্ত চিংড়ি মাছ দেখতে যে আপনারা এত ভালো ঠাহেন হেয়া মুই এর আগেও বুঝতে পারি নাই। হেই ভিডিও ভাইরাল হওয়ার পরই মুই আবারও আইয়া পড়ছি। নদীর এই ডিমওয়ালা চিংড়ি মাছ দিয়া কি বাইলে বাচ্চা ফুটানো যায় হেই গবেষণা করতে যাইয়া মুই অনলাইনে অনেকগুলা ভিডিও দেখে এই সম্পর্কে অনেক কিছু জানছি। কৃত্রিমভাবে ডিম ফুটানোর লগ্গে হ্যাচারি তৈরি করার লগ্গে ছোট্ট পরিসরে কেমনে করে হেয়াও আমনেগো দেখামু অনে। এক জায়গায় অনেকক্ষণ বড়শি বাইয়া হে জায়গায় বেশি একটা মাছ না পাইয়া সামনের দিকে আউগাইতে আছে, যাতে সামনে যাইয়া আবার বড়শি বাইলে মাছ পাওয়া যায়। বড় গাঙ্গে বা নদীতে এই ধরনের নৌকা অনেক দেখা যায়, যারা জীবিকা নির্বাহের লগ্গে চিংড়ি মাছ ধরে। হ্যাগো লগে কথা কইয়া মুই হ্যাগরে বুঝাইয়া আইছি, এই সিজনে যদি আমনেগো বড়শিতে কোনো ডিমওয়ালা মাছ বাজে, একান্ত জরুরি প্রয়োজন ছাড়া এই ডিমওয়ালা মাছগুলারে ধরবেন না, এগুলারে নদীতে আবার ছাড়িয়ে দেবেন। তো মুই যার নৌকায় আসালাম হের লগে কথা কইছি অনেকক্ষণ, হে কইছে মোরা অনেক সময় ছাড়িয়ে দিই, কারণ হইছে খুব কম বাজে। এখন মোর এই ভ্লগ ভিডিওর যারা সামর্থ্যবান দর্শক আছেন হ্যাগরে কইয়া রাহি, বাজারে অনেক সময় জীবন্ত ডিমওয়ালা মাছ দেখতে পাইবেন। সাধ্য অনুযায়ী ছোট মাছ হইলেও বাজার দিয়ে কিনে নিয়ে নদীতে অবমুক্ত করার ব্যবস্থা করিয়ে দিয়েন। অনেকগুলা মাছের মধ্যে তিনটা ডিমওয়ালা মাছ আছে, সেই তিনটা মাছগুলারে মোরা আবার নদীতে ছাড়িয়ে দেমু। হেয়াও আপনারা দেখেন সম্পূর্ণ, হেয়ার লগে আপনারা আগের ভ্লগটার ভিডিওর আপডেটও পাইবেন। যাগো আশেপাশে কোনো গাং নাই বা বড় নদী নাই, হেরা তো নদীতে মাছ ধরার অনুভূতিটা পান নাই। মোর এই ভ্লগ ভিডিওটা দেখলেই আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে নদীতে মাছ ধরার আনন্দটা কেমন। বড়শি বাওয়ার সময় ওই ছোট্ট বাড়িটায় দেখতে আছেন পানি আছে, এই পানিটা আবার সাধারণ পানি না, এটা হইছে লবণ পানি। ওই লবণ পানি রাখার কারণ হইছে ওইটা কেঁচো ভিজাই রাখে, ভিজাই রাখলে কেঁচোটা যায় মরিয়া, হেয়ার পর বড়শিতে গাঁততে সুবিধা হয়। এক জায়গায় নৌকা যাতে থাহে সেই জন্য গেরাফি বা নোঙ্গর করা হয়। এই নোঙ্গরগুলা বানানো হয় আবার একটা ইট দিয়া, হেইয়ের লগে কাঠ দিয়া কি সুন্দর করিয়া বানাইছে। এখন মাছ ধরা শেষ, নাও বাইয়া মোরা পারে যাইতে আছি। বড় মাছ আইজগো পাওয়া যায় নাই বেশি একটা, বড় চিংড়ি মাছও ওডে সব সময়। এখন এই মাছগুলারে কিনছি, কেনার পর এখন বাটিতে করিয়া লইয়া যাইতে হইবে, নাইলে তো যাইবে মরিয়া। হেইয়ের লগে বাটি আনছি, এইতে পানি ভরিয়া জিয়াইয়া লইয়া যামু। এই চিংড়ি মাছের দাম কেমন হ্যাঁ আমনেগো একটা ধারণা দিয়ে রাখি। তো 900 থেকে 1200 টাকার মধ্যেই কেজি পাওয়া যায়, হ্যাঁ কম বেশি হইয়া থাকে সাইজ অনুযায়ী। এই চাচার লগে কথা কইয়া জানতে পারলাম বড় চিংড়ি মাছ খাইতে বেশি একটা ভালো লাগে না, হেগুলা রাবার রাবার লাগে, আর এই মাঝারি সাইজের চিংড়ি খাইতেই জম্মের মজা। এখন মাছগুলো সব বক্সে উড়াইন হইয়া গেছে, আরো আছে কিনা বিশ্রাইয়া দেখলে এখন মোরা আইছি বাড়ি, বাড়ি আইয়া খালের পানি দিয়া হেইয়ের মধ্যে জিয়ামু। পানিতে অক্সিজেন দেওয়ার লগে এই ফিল্টারটা দরকার। এই ফিল্টারটা এয়ার পাম্প হয় আর পানিও ফিল্টার হয়, মানে পানিতে যদি ময়লা থাকে হ্যাঁ পরিষ্কার হইয়া যায়। এটার নাম হইছে স্পঞ্জ ফিল্টার, আর এইটা কিন্তু এই এয়ার পাম্পটার লগে সংযুক্ত আছে পাইপ দিয়া, এই পাইপের মাধ্যমে হাওয়া আয় এই জায়গায়। এখন ডিমের খোসা গুঁড়ি করিয়া হেইয়া পানির মধ্যে দিতে হইবে, কারণ ওইগুলার দিলেই এই চিংড়ি মাছের খোসাগুলা ভালো থাকবে, মানে খোলস তৈরি হইবে। মাছগুলা ধরার পর দুর্বল হইছে, অক্সিজেন দিয়ে অগর একটু সবল করতে আসি, হেইয়ার পর অবমুক্ত করমু আনে ডিমালাগুলা। সব ডিমে কিন্তু আবার বাচ্চা ফুটায় না, কৃত্রিমভাবে যারা ডিমের দিয়ে বাচ্চা ফুটায় হেরা কিন্তু কালো কালো যে ডিমগুলা থাকে ওইগুলা দিয়েই বাচ্চা ফুটান যায়। এই হলুদ ডিমে কিন্তু বাচ্চা হইবে অনেক দেরিতে। এই মাছগুলার মধ্যে একটা মাছ পাইছি কালো ডিম আছে, এই মাছটারে মোরা রাখমু, আর ওই হলুদ ডিমগুলা যেগুলা আছে ওইগুলারে নদীতে অবমুক্ত করিয়া দিমু। মহিলা মাছের লগে কিন্তু পুরুষ মাছও লাগবে। এইটা হইছে পুরুষ মাছ, দেখছেন এটাই কোনো ডিম নাই আর লম্বাইটিয়া। মোর এই ভিডিও দেখে যারা অনভিজ্ঞ আছেন হেরা কখনোই ট্রাই করবেন না, কারণ ডিমওয়ালা মাছ মগো দেশের সম্পদ। মোর মোটামুটি একটা অভিজ্ঞতা আছে, হেইয়ের লগিয়া ভ্লগের স্বার্থে আপনাকে দেখাইতে আছি। যদিও ওই ডিমওয়ালা জীবন্ত মাছগুলা পাওয়া যায় না তেমন একটা, খুবই কম পাওয়া যায়, যদিও পাইয়া থাকেন নদীতে অবমুক্ত করিয়া দেবেন। পানিতে অক্সিজেন বা এয়ার পাম্পের ব্যবস্থা করলে এই মাছগুলা বাঁচাইয়া রাখা সম্ভব, তয় এরপরও আপনারা চেষ্টা করবেন না। আর এই জায়গায় খাওয়ান দিতে হইবে মাছের যে ফিড আছে সেইগুলান। বারবার অবমুক্ত করিয়া দেওয়ার কারণ দেখছেন, এই যে আপনাকে ভাইরাল চিংড়ি মাছটা, সেইটা অনেক দুর্বল আছিলে, জালে পেঁচাইয়া উঠছিলে, তো এটা তো আর বড়শি দিয়ে ধরা হয় নাই, হেইয়ের লগে এটা অনেক আহত আছিলে। এই মাছটা জালে পেঁচাইয়া না উঠলে এটা বাঁচানো সম্ভব হইতে মনে কয়। আল্লাহর ইচ্ছা, এটা আসলে মরিয়া যাইবে হ্যাঁ বুঝতে পারি নাই, তয় অনেক কষ্ট পাইছি। এই মাছটা আনার 1 ঘন্টা পরেই মারা গেছিলে, আর এই মাছটা ছাড়িয়ে দিলেও বাঁচতে না মনে কয়, কারণ নদীতে থাকলে ওই আহত মাছটা সার্ভাইভ করতে কিনা সন্দেহ আছে। সবকিছুই আল্লাহর ইচ্ছা। এখন এই অন্য যে মাছগুলো পাইছি ডিমওয়ালা মাছ, এগুলো অবমুক্ত করতে যামু, আপনারাও লগে লগে থাহেন। এখন মুই চললে আইছি সেই নদীর পারে, যে নদীর দিয়ে এই মাছগুলো ধরা হইছিলে। এখন এত কিছুর পরেও একটা সুসংবাদ আছে। সুসংবাদ হইছে, এয়ার পাম্পের যে ফিল্টারটা দেখালাম, ওই ফিল্টারের মধ্যে একটা মাছে অর্ধেক ডিম ছাড়িয়ে আইছে। সেই ডিমগুলা হ্যাচ হয় কিনা হেয়াও দেখমু অনে। প্রথমে ভাবছিলাম যে হলুদ ডিমওয়ালা মাছ দুইটারে ছাড়মু আর কালো ডিমওয়ালা মাছটারে রাখমু, কিন্তু না, আজগো এখন সবগুলারই ছাড়িয়ে দিতে লাগছি, যতগুলা ডিমওয়ালা মাছ ধরছালাম। ডিম দিয়ে বাচ্চা উৎপাদন হয় কিনা, হেই ডিমগুলা যে অর্ধেক ছাড়িয়ে আইছে, হেই ডিমগুলা দিয়েই এক্সপেরিমেন্ট করমু আনে। তো হেই পরীক্ষা নিরীক্ষাও চলতে আছে। পরবর্তী ভ্লগে হেই ডিম দিয়ে বাচ্চা ফুটানো যায় কিনা হেয়াও দেখামু আনে আমনেগো। অক্সিজেন দিয়ে রাখিয়ে দিছি, ফিল্টারটার ভিতরে ডিম পারছে তো হেইয়ার লইগা আর অক্সিজেন বন্ধ করি নাই। আর এই ডিমওয়ালা মাছগুলারে লইয়া রিস্ক লইতে চাই না, হেইয়ার লইগিয়াই ছাড়িয়ে দিতে আসি, অগো পরিবেশে ওরাই থাউক। ওই যে কথায় আছে না, বন্যেরা বনে সুন্দর, তয় মাছেরা পানিতে সুন্দর, হেইয়ার লইগা অগো নিজস্ব খালে বা নদীতে এই যে বড় গাঙ্গে ছাড়িয়ে দিছি। এই মাছের ডিমের পরবর্তী আপডেট দেখার লইগা মোর Niaz নামের এই পেজটা ফলো করে রাখতে ভুললে যাইয়েন না। ভিউ পাওয়ার লইগা এগুলারে আটকাইয়ে রাখতে পারতাম, কিন্তু হেয়া করি নাই। কামটা কি ভালো করলাম না খারাপ করলাম জানাই যাইয়েন। মুই কিন্তু সোজা সাপটা মানু, একবারে সোজা কাম করছি, নদীর তে নদীতেই ছাড়িয়ে দিছি।